অভিনেত্রী আনোয়ারার ছোট বোন nargis ৭০ থেকে ৯০ দশকে সাড়া জাগানো নায়িকা nargis ভালো নেই। দীর্ঘদিন তার হাতে কোনো কাজ নেই। স্বামী মারা গেছেন এক যুগেরও আগে। মেয়ের বিয়ে হয়েছে অনেক দিন হলো। ছেলের পড়াশোনা প্রায় বন্ধ। উপার্জনের কোনো লোকজন নেই নার্গিসের পরিবারে। একদিকে বেকারত্ব, অন্যদিকে অসুস্থতা আর উপোস করে দিন কাটানো। এভাবেই চরম মানবেতর জীবনযাপন করছেন nargis. কিডনি ও হার্টের জটিলতা, সেই সঙ্গে বুকে টিউমার বয়ে বেড়াচ্ছেন দীর্ঘদিন ধরে। চলচ্চিত্র কিংবা নাটকের কেউ নার্গিসের খোঁজ খবরও নেন না। দুস্থ, অসহায় ও নিঃস্ব nargis রামপুরার একটি ঝুপড়ি ঘরে ধুকে ধুকে মৃত্যুর প্রহর গুনছে। কান্না বিজড়িত কণ্ঠে বলেন, আমার পাশে কেউ নেই। অর্থের অভাবে চিকিৎসা আর ছেলের পড়াশোনা বন্ধ হয়ে আছে। চলচ্চিত্র শিল্পী সমিতিও আমার খোঁজ নেয় না। শিল্পী ঐক্যজোটের কর্মকর্তা ডি.এ. তায়েব আর জিএম সৈকত আমার খোঁজ খবর রাখেন। তারা একা আমার জন্য আর কত করবেন। বোন আনোয়ারাও অনেক সাহায্য করেছেন। ডি.এ. তায়েব ও জিএম সৈকত বলেন, চলচ্চিত্র ও টিভি সংগঠনগুলি যদি এগিয়ে আসে তাহলে এই জনপ্রিয় অভিনেত্রীর জীবন বেঁচে যায়। তিনি ২ শতাধিক টিভি নাটক ও প্রায় ১০০ ছবিতে অভিনয় করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।